কুয়াকাটা সমুদ্র সৈকত, এক জায়গায় দাঁড়াইয়েই সূর্য উদয় ও সূর্য অস্ত দেখতে পারবেন। আমি এখন আসরের নামাজ পড়া তারপর সমুদ্র সৈকতের পাড়ের দিকে আসছি, আবার ইফতারির আগে আবার চলে যাব। এখন সূর্য অস্তের টাইম, দেখেন কত সুন্দরভাবে সূর্যের অস্ত যাইতেছে। বঙ্গোপসাগরের বুকের ভিতরে, মানে কলজের ভিতরে ডুববা যাইবে সূর্যটা কিছুক্ষণ পরে। ছোট ছোট তুফান ভাঙতেছে, এখন সমুদ্র উত্তল না। আর এক মাস পরে মানে রোজার শেষে ঈদের দিন থেকেই সমুদ্র উত্তাল হওয়া শুরু করবে, পানি মিষ্টি হওয়া শুরু করবে। এখন পানি লবণ, সেই জন্য সমুদ্র একদম নীরব আছে। মিষ্টি পানি হওয়া ধরলেই সমুদ্র উত্তাল হয়ে যাবে। যারা সমুদ্র উপভোগ করতে চান তারা আশা করি বর্ষার সময় আসবেন, যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এইসব মাসগুলো আসবেন। শীতের 6 মাসে আসলে আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন না।